অনেকে হয়তো ভাবছেন যে একজন সন্ন্যাসী, একজন ইসকনের মহারাজ কিভাবে ধর্ষক হতে পারে। ধৈর্য ধরুন, আপনাদের সামনে দুধ কা দুধ পানি কা পানি পর্দা ফাঁস করতে চলেছি। তবে আমরা একটা জিনিস দেখলাম, বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারীর মতো নেতা এবং অন্ধভক্ত, তারা একজন ধর্ষককে নিয়ে বাংলা তথা ভারত জুড়ে লুঙ্গি ডান্স শুরু করেছে। এটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই। আমরা এর আগে বিজেপিকে দেখেছি ধর্ষকদেরকে বাঁচানোর জন্য মিছিল করতে, ধর্ষকদের পাশে দাঁড়াতে। উদাহরণস্বরূপ গুজরাট, উত্তরপ্রদেশ, বিভিন্ন রকম ঘটনা আমাদের চোখের সামনে। চলুন কিভাবে পর্দা ফাঁস করা হচ্ছে বাংলাদেশের এই ইসকনের মহারাজ সন্ন্যাসীর পর্দা ফাঁস করা হচ্ছে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন।
আজকে আমি চিন্ময় কৃষ্ণ সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। প্রথমত, চিন্ময় কৃষ্ণ ওখানে ইসকনের দায়িত্বে ছিলেন। তার বিরুদ্ধে আজকে নয়, অনেক আগে থেকেই নারী শিশু ধর্ষণ বা শ্লীলতাহানির কেস অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে বহুবার তাকে শোকজও করা হয়। এই নিয়ে প্রচুর তথ্য আপনারা একটু জাস্ট গুগলে গিয়ে এই চিন্ময় কৃষ্ণ মহারাজ নাকি ব্রহ্মচারী যাই হোক, তার নাম দিয়ে সার্চ করবেন বা ইসকন সার্চ করবেন, ওখানে আপনারা দেখবেন পুরো ঘটনাগুলো পেয়ে যাবেন, একদম ডে টু ডেট, এবং প্রত্যেকটার সঙ্গে তথ্য লিঙ্কও পেয়ে যাবেন। এবারে এর বিরুদ্ধে যৌন কেস রয়েছে, আমি সেটাও দেখাবো। যৌন হয়রানি শুধু শিশু নয়, রীতিমতো পূর্ণবয়স্ক ছেলেদের পর্যন্ত। বাকি ভাবুন ইসকনে যারা মহিলা সদস্য আছে তাদের সাথে কি হতে পারে। একটা ভিডিও দেখাই, সেই ভিডিওতে সরাসরি এই যে তোমার কৃষ্ণ, কি নাম, চিন্ময় কৃষ্ণের এক শিষ্য, চিন্ময় কৃষ্ণের এক শিষ্য, সে সরাসরি সোশ্যাল মিডিয়াতে এসে এবং বিভিন্ন মিডিয়াতে গিয়েও সরাসরি সে অভিযোগ করেছে যে আমাকে ফোন করতো, আমাকে রাতে বিভিন্ন সময় ডাকতো। আমি আপনাদের সেই ভিডিওটা একটু দেখাই। সেই ভিডিওটা কোথায়?
পুণ্ডরীক ধামের ছেলে শিশুদের দিন।
রাত্রে হলে আমাকে মেসেজ মেসেজ করতে রাখতো রাত্রে হলে তো আমি যেতাম, কিন্তু এই বিষয়গুলো আমি কাউকে জানাইতে জানাই। আমার একজন ধামের অধ্যক্ষ হয়তো অসুস্থ হতে পারে, আমাকে সেজন্য মেসেজ করতো রাখতো, আমি করতে যেতাম। তো চিন্ময় প্রভু আমাকে
ভিডিওতে দেখা যায় এসব শিক্ষার্থীকে বিভিন্ন সময় নানা ছলে রুমে ডেকে নিয়ে যৌন নিপীড়ন করেন চিন্ময় ব্রহ্মচারী।
এরকম করতে করতে অনেক দিন মানে মেসেজ করতাম। এবং হঠাৎ একদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি। যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে। হ্যাঁ, চিন্ময় খুব আমার উপর খুব রেগে আছে, আমি কেন যাচ্ছি না। এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা, এই যে গুরুকুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, জঘন্যতম অপরাধ কিন্তু এগুলো সমস্যাগুলো। এই যে গুরুকুলের এতগুলো ছেলে, মানে নিউ নিউ ছেলে, অনেক ছোট ছোট ছেলে, এদের উপরে যে এত ধরনের নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো থানার কোনো।
শিশুদের যৌন নিপীড়নের দায়ে দুই হাজার তেইশ সালে একবার তার উপর সাময়িক বিধিনিষেধ দেয় যুক্তরাজ্যে অবস্থিত ISKCON international child protection office. এমন একটা চিঠি একুশে টেলিভিশনের হাতে এসেছে।
মিডিয়া, হলুদ মিডিয়া।
আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে ক্ষমা চা।
এবারে এবারে আপনাদের একটা জিনিস দেখাই। সমস্ত খবর চ্যানেলে একরকম খবর দেখাচ্ছে, সেখানে বাংলাদেশের যে ইসকন রয়েছে তারা কিন্তু তার বিরুদ্ধে দু হাজার তেইশ সালে যৌন নিপীড়নের জন্য তাকে একবার সাসপেন্ড করা হয়েছিল ইত্যাদি, তারপরে বিভিন্ন মিউচুয়াল হয়, কিন্তু পরে আবার তাকে সাসপেন্ড সংগঠন থেকে বের করে দেওয়া হয় ইসকন থেকে। সে তখন আলাদা একটা সংগঠন খুলে এই যে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য ভারতের সাথে গাঁটছড়া বেঁধে জয় শ্রীরাম স্লোগান বাংলাদেশে আমদানি করে। প্রত্যেককে অনুরোধ করবো যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন, কেন এরকম ছোট ছোট এই ধরনের তথ্যগুলো কোনো চ্যানেল কেউ দেখাবে না। এবারে আপনাদের আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে সেটা হচ্ছে গতকাল বাংলাদেশের রংপুরে পুলিশ সুপারের অফিসে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে ইসকনের লোকজনদের ডাকা হয়েছিল, ওখানকার পুজো কমিটিগুলোর যে কোঅর্ডিনেশন কমিটি আছে তাদের ডাকা হয়েছিল, প্লাস হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যৌথ মঞ্চ এরকম টাইপের একটা সংগঠন ছিল, তাদেরকে ডাকা হয়েছিল, আরো বিভিন্ন ধর্মীয় সংগঠন ডাকা হয়েছিল। সেখানে সরাসরি সমস্ত হিন্দু সংগঠন ইসকনের বিরুদ্ধে আঙুল তোলে। ইসকনের এই নিয়ে বিশাল বাদ বিতণ্ডা হয় সেই সভায়। সেখানে হিন্দু যারা বক্তব্য বক্তা ছিলেন তাদের বক্তব্য আমি আগের ভিডিওটা দেখিয়েছি, ওই ছোট ভিডিও, ওই ভিডিওটা দেখিয়ে নেবেন। এবারে আপনাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে যে ইসকন যে ঝেড়ে ফেলে দিয়েছে, মানে এই যে চিন্ময় ব্রহ্মচারী, চিন্ময় কৃষ্ণ,
পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময়
তারা কিন্তু বের করে দিয়েছিল চিন্ময়কে। তার এই ওখানকার বাংলাদেশের যিনি প্রধান আছেন চিন্ময় মানে কে বের করেছিলেন, বাংলাদেশের ইসকনের প্রধান, তিনি প্রেস কনফারেন্স করে কি বলছেন শুনুন।
শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবত অনেক মাস আগেই চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস এবং প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সুতরাং তাদের দ্বারা সংগঠিত কোনো কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। এবং এ বিষয়ে বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক শ্রী চারুচন্দ্র দাস ব্রহ্মচারী আনুষ্ঠানিক বিবৃতি বিবৃতিও প্রদান করেছেন। সুতরাং সাধারণ নাগরিক হিসাবে তাদের বক্তব্য ইসকনের সাংগঠনিক বক্তব্য নয়।
তো শুনলেন আপনারা কি বলছেন আহ ইসকনের প্রধান বাংলাদেশের এই চিন্ময় মহারাজ বা ব্রহ্মচারীকে নিয়ে।